বৃহদারণ্যক উপনিষদ পঞ্চম অধ্যায়, দ্বাদশ ব্রাহ্মণ। অন্ন ব্রহ্ম, প্রাণ ব্রহ্ম, না অন্ন এবং প্রাণ সমবায় ব্রহ্ম, নাকি অন্ন এবং প্রাণের সমবায় ব্রহ্ম? পিতা পুত্রের সংলাপের মধ্যে মন্ত্রে এই বিষয়েই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেউ কেউ বলেন অন্নই ব্রহ্ম। অন্নময় শরীর তো আর অন্ন ছাড়া টিকে থাকতে পারে না। অন্নই যখন শরীরকে ধরে রেখেছে তখন অন্নই ব্রহ্ম। যারা একথা বলেন তারা ঠিক বলেন না। শরীরে যদি প্রাণ না থাকত তাহলে অন্ন পচে যেত, অন্নময় দেহ নষ্ট হয়ে যেত। আবার কেউ কেউ বলেন প্রাণই ব্রহ্ম, শরীরে প্রাণ আছে, তাই এই প্রাণীদেহ অন্নকে আত্মসাৎ করে শুধু টিকে আছে নয়, শরীরকে নিয়ন্ত্রণ করছে। কিন্তু প্রাণই ব্রহ্ম, আর কেউ নয়। একথাই বা কেমন করে সত্য হতে পারে? অন্ন যদি না থাকতো, খাদ্যবস্তু যদি প্রাণী দেহ না পেত, তাহলে তো প্রাণ নির্জীব হয়ে শুকিয়ে যেত। প্রাতৃদ নামে এক ঋষি এই নিয়ে অনেক ভাবলেন। অনেক ভেবে এই সিদ্ধান্তে এলেন যে একা অন্ন বা একা প্রাণ একক ব্রহ্ম হতে পারে না, দুটির সমবায় বা একত্বই ব্রহ্ম। সিদ্ধান্ত উপনীত হয়ে পিতার কাছে গিয়ে সব বলে জিজ্ঞাসা করলেন, তিনি যেভাবে ব্রহ্মকে জেনেছেন তার কি কল্যাণ আর কি অকল্যাণই বা হতে পারে? পিতা শুনে হাত নেড়ে বললেন, না না প্রাতৃদ, ওইরকম কথা হবে না। অন্ন এবং প্রাণের একত্ব জেনে পরমত্ব লাভ, ব্রহ্মত্ব কজন পেতে পারে? তারপর তিনি পুত্রকে বললেন, বি অন্নই বি, কারণ প্রাণীমাত্রেই অন্নে বেষ্টিত বা আশ্রিত। তারপর পুত্রকে বললেন বি, তারপর বললেন র, প্রাণী র, কারণ প্রাণীমাত্রেই বা ভূতমাত্রেই প্রাণেই আনন্দ উপভোগ করে। র অর্থে রমণ বা রমণকর্তা, প্রাণস্বরূপ পরম পুরুষই রমণকর্তা, ভোক্তা, আর বিশ্ব প্রকৃতি অন্ন ভোগ্য। অন্ন ও প্রাণের মিলনের মধ্যে দিয়ে যে পরম পুরুষ ও পরমা প্রকৃতির মিলন দেখে, বিশ্বে যা সবকিছু সবই তার কাছে আনন্দের খোরাক হয়।
ভিডিওটি কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। যদি এই ভিডিও থেকে আপনারা কিছু নতুন জানতে ও শিখতে পেয়ে থাকেন অথবা ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওটি একটি লাইক করে নিজের ফ্রেন্ড ও ফ্যামিলিতে শেয়ার করেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি সিলেক্ট করুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। নমস্কার।